তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আর কথা বাড়াবো না, আলোচনায় চলে যাব। আজকের আলোচনাটা কি হবে অবশ্যই আপনি থাম্বনেলটা দেখে এসেছেন। হ্যাঁ, আমি সেই আলোচনাটাই করব যেটা আপনি থাম্বনেলে দেখে এসেছেন। আলোচনার বিষয় হচ্ছে ধানের জমিতে ইঁদুর। ধানের জমিতে ইঁদুর কেন আসে? ধানের জমিতে ইঁদুর আসার কয়েকটা কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ যেটা সেইটা হচ্ছে ধানের জমির পাশে যদি কোনো ঘাসের জমি বা বানের জমি বা কোনো বাগান এরকম, আবার কোনো ময়লার ভিট এরকম কিছু থাকে, তাহলে অবশ্যই আপনার ওই জায়গা থেকে ধানের জমির ভিতরে ইঁদুর প্রবেশ করবে। তো ইঁদুর প্রবেশ করলে ক্ষতিটা কি? ইঁদুর প্রবেশ করলে আপনার জমির মাটিগুলা খুঁড়বে, খুঁড়ে জমি ভরাট করবে এবং আপনার ধানগুলা কেটে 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 বাতিল করে দিবে। এখান থেকে আপনার একটা বড় মাপের ক্ষতি হবে, আপনি আর্থিকভাবে অনেক লস হবে আপনার। তো এইটা থেকে মুক্তির উপায় কি? এইটা থেকে মুক্তির উপায় আমি অবশ্যই থাম্বনেলে দিয়ে দিয়েছি যে একদমই মানে খরচবিহীন, কোনো খরচ ছাড়াই আপনার জমি থেকে ইঁদুর তাড়াবেন। তো এইটা টেকনিক্যালি আপনাকে দেখাবো, চলুন দেখে আসি। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কলার পাতা। তো আপনাদের এলাকায় হয়তো আপনাদের মাঠে কলা গাছ পাওয়া যাবে। যদি কলা গাছ মাঠে পাওয়া না যায়, যেখানে পাওয়া যায় সেখানে যাবেন। তো এই কলা গাছটার একটা পাতা আমি কাটবো, কেটে ঠিক এইভাবে এইভাবে এই পাতাগুলো এখান থেকে ফেলে দেব, এখান থেকে ফেলে দেব। আমার হাতে ছোটটা আছে, আপনি একটা বড়টা নেবেন, নিয়ে এইটা আপনার জমির ভিতরে, আমি তো একটা দেখাচ্ছি, ভিডিও লং হয়ে যাবে যদি অনেকগুলো দেখাই, তাহলে আপনি মনে করেন আপনার জমিতে 20-25টা করে এইভাবে এই কলার ডাটা নিয়ে জমির ভিতরে ঠিক এইভাবে এইভাবে দিয়ে দেবেন। হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে দিয়ে দেবেন, জায়গায় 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 দিয়ে দেবেন। এইভাবে দেওয়ার পরে আমি কি কারণে দিলাম আপনারা অবশ্যই জেনে থাকবেন যে ইঁদুর সর্বদা সাপ দেখলে ভয় পায়, ইঁদুর সর্বদা সাপ দেখলে ভয় পায়। আর এই যে কলার আমরা যে ডাটাটা দিলাম জমির ভিতরে, এই কলার ডাটাটা 2 দিন পরে এটা লাল হবে। লাল হওয়ার পরে ঠিক সাপের মতো একটা আকৃতি নেবে। ঠিক তখনই আপনার জমি থেকে ইঁদুর পালাতে বাধ্য হবে, কারণ সাপ দেখলে ইঁদুর পালায়।
এইটা আমাদের মুরব্বীরা অবশ্যই পুরাতন দিন থেকে করে আসছে, অনেক আগে থেকে প্রাচীন যুগ থেকেই এই পদ্ধতিগুলো অবলম্বন করে আসছে। এইভাবে আমরা আমাদের জমির ইঁদুর তাড়াই। আপনারা অবশ্যই এইভাবে চেষ্টা করুন, আপনাদের জমিতেও ইঁদুর থাকবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দয়া করে এই ভিডিওটা অন্যজনকে পৌঁছানোর জন্য অবশ্যই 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 একটা শেয়ার করে দিবেন। আর আমার কথাবার্তা যদি ভুল হয় আর আপনার জানার যদি কিছু থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টে বলে যাবেন। সবার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।